যে মুখে নেই দন্ত, সে মুখে নেই কান্ত। অর্থ, দাঁতবিহীন মুখ কখনো সুন্দর লাগে না। দাঁত রূপচর্চার প্রধান অঙ্গ। যে মোরগে নেই ঝুঁটি, সে মোরগে নেই রূপ। অর্থ, যেমন ঝুঁটি মোরগকে সুন্দর করে তোলে, তেমনি সাজসজ্জা মানুষকে আকর্ষণীয় করে তোলে। নাহিলে ধোয়ালে রূপ, আচরিলে বাড়ে রূপ। অর্থ, শরীর, চুল ধোয়া ও পরিচ্ছন্ন রাখা মানুষের সৌন্দর্য বৃদ্ধি করে। গায়ে মল না মাখিলে রূপ মেলান হয়। অর্থ, শরীরের যত্ন না নিলে সৌন্দর্য টেকে না, রূপ ফিকে হয়ে যায়। রূপ যার নাই, গুণে তার কান্তি। অর্থ, কেবল বাহ্যিক রূপই সৌন্দর্য নয়, গুণ ও চরিত্রে আসল সৌন্দর্য। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও Subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।